আজ চতুর্থী, আর চতুর্থীর দিনের একটা ছোট্ট ব্লগ নিয়ে আবার আমি এসে গেছি। কাল রাতে বৃষ্টির পর চারদিকটা একদম সবুজ ঝকঝকে, আর সঙ্গে অনেক পাখির ডাক। আর সকালে ঘুম থেকে উঠেই মা ওয়েট করছে চা সাজিয়ে নিয়ে। আজকে ব্রেকফাস্টটাও কিন্তু মাই বানিয়েছে, কারণ যথারীতি ছুটিতে আমার ঘুম থেকে উঠতে অনেক দেরি হয়েছে। আর জলখাবারে রয়েছে মায়ের বানানো আজকে নিরামিষ চাউমিন। আলু, ফুলকপি, ক্যাপসিকাম, লঙ্কা দিয়ে এরকম ঝরঝরে চাউমিন খেতে দারুণ লাগে। বাকি রান্নাটা আমি সারবো। মুসুর ডাল ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে নুন, মিষ্টি আর লঙ্কা দিয়ে এইরকমভাবে বেটে নিয়ে ছোট্ট ছোট্ট করে বড়া ভেজে নিচ্ছি। নিরামিষ রান্নার মধ্যে মুসুর ডালের এরকম বড়া ভেজে দিলে দারুণ লাগে, আমাদের তো খুব পছন্দ, আপনাদের কেমন লাগে? আর আজকে বানাচ্ছি হচ্ছে পেঁপের শুক্তো। পেঁপে সেদ্ধ করে নিয়েছি, আর এদিকে কিছুটা উচ্ছে এরকমভাবে গোল গোল করে পাতলা পাতলা করে কেটে নিয়ে ভেজে নিচ্ছি। রেসিপি ডিটেলসে আর গেলাম না, এদিকে অন্য রান্নাটাও বসিয়ে দিয়েছি, সেটা হলো চিংড়ি মাছ মাখা বা চিংড়ি মাছের স্যালাড। এদিকে আমার পেঁপে শুক্তো একদম রেডি, লাস্ট ফিনিশিং চলছে, দিয়ে দিয়েছি বেশ কিছুটা দুধ। শুক্তো হবে কিন্তু সেটায় দুধ পড়বে না, সেটা কেমন একটা লাগে যেন। এদিকে আমার চিংড়ি মাছ মাখার সমস্ত সরঞ্জাম রেডি হয়ে গেছে, চিংড়ি মাছটা শুধু ভাজার অপেক্ষা। চিংড়ি মাছটাকে নুন হলুদ মাখিয়ে বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। ওদিকে পেঁয়াজ ভাজা, রসুন ভাজা, শুকনো লঙ্কা ভাজা, লঙ্কা কুচি, লেবুর রস সমস্ত নিয়ে রেডি। ব্যাস, তাহলে চিংড়ি মাছটা ঠান্ডা হলে মেখে নিলেই হয়ে যাবে। আর এই দিকে বানাচ্ছি একদম টাটকা মাছের একটা পাতলা ঝাল। এই ঝালটা আমার স্পেশাল বলতে পারেন। আর যেটা না হলেই নয় সেটা হচ্ছে আমের চাটনি। মাছের ঝালটা বানিয়ে একদম রেডি। ব্যাস, লাস্টে ভাজা মাছগুলো অ্যাড করে কিছুক্ষণ সিম রেখে ফুটিয়ে নিলেই রেডি। এদিকে রান্না শেষ হতে না হতে আকাশের অবস্থা কি হয়েছে দেখুন তো, মনে হচ্ছে আজকেও বেশ কিছুটা বৃষ্টি হবেই। চতুর্থীর দিনের রান্নাও একদম রেডি ছিল, চিংড়ি মাছের মাখা, তার সঙ্গে এই যে মাছের ঝালটার ফাইনাল লুক। এই মাছের ঝালটা খেতে যে কি অসাধারণ হয়, তার সঙ্গে পেঁপের শুক্তো আর এখানে আমের চাটনি। আর কি চাই বলুন তো? একে ছুটি, তার মধ্যে আবার দুর্গাপুজো, তার মধ্যে একটু সাজিয়ে গুছিয়ে না খেলে হয়। ব্যাস, খাবার দাবারগুলো সাজিয়ে নিয়ে আমরাও বসে পড়লাম লাঞ্চে। আর আজকে লাঞ্চে প্রত্যেকটা খাবারই ভীষণ প্রিয়। সন্ধে হয়ে এলো, এদিকে বৃষ্টি পড়েনি, এটাই যা রক্ষে। বৃষ্টি পড়েনি বলে অ্যাপার্টমেন্টটা যত আলো দিয়ে সাজানো হয়েছিল আজকে সব জ্বালিয়ে দিয়েছে। ওপর থেকে দেখতে যে কি অসাধারণ সুন্দর লাগছে, তার মধ্যে আশপাশ থেকে নানা রকম গান আর অনুষ্ঠানের আওয়াজ ভেসে আসছে। দূর থেকে ভেসে আসা এই গানের আওয়াজ বা অনুষ্ঠানের শব্দ ভীষণ ভালো লাগে। এদিকে কিয়ান পাঞ্জাবি পরে বেরিয়ে পড়েছিল দাদাইয়ের সঙ্গে একটু মণ্ডপে, আর কিনে এনেছে ওর পছন্দের কিছু জিনিস।
পেপার তো পাইনি, কিন্তু আমি স্পেন্সার্স থেকে এইসব নিয়ে এসেছি।
এই প্যাকেটটা এটা কি হবে এটা দিয়ে?
এটা স্পাইসি চিপস, এটা থেকে এর ভেতর চিলি আছে, এটা থেকে চিপসের পার্টি করবো আজকে।
আচ্ছা, আর কি?
ইয়ে!
যা, আর কি কি আছে
আর আমি বাউলি এনেছি।
দেখা। এত কপাল আমার।
হ্যাঁ
পুজোর মধ্যে কে বাউলি খায় রে?
আমি।
ড্রেসটা একবার উঠে দাঁড়িয়ে দেখা দেখি। বাহ, দারুণ হয়েছে, দারুণ। চল চিপসটা খোল, খাই একটু।
চলো পার্টি হচ্ছে, ইয়ে!
কিয়ান সাজু গুজু করে চলে গেছে একদম পার্টির মুডে, আর এইদিকে মা আর বাবা বানাচ্ছে জামাইয়ের জন্মদিন উপলক্ষে পায়েস। একমাত্র জামাইয়ের জন্মদিন আসছে বলে কথা, আর সেও অনেক দিন বাদে বাড়িতে ফিরবে, সেই জন্য দুজনে ফুল এফার্ট দিয়ে লেগে পড়েছে পায়েস বানাতে। আজকের সারাদিনটা ঠিক এরকমভাবেই হাসি মজায় কেটে গেল। আর আজকের ভ্লগটাও এইখানেই শেষ করলাম, আবার দেখা হবে কালকে।